কনফারেন্স পাহাড় এবং পাহাড়ের মানুষের উন্নয়নে বা তাদের উপকারে কতটুকু ভূমিকা রাখবে বলে আপনি মনে করছেন?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম কথা হচ্ছে যে পাহাড়ের মানুষের জীবন ঘনিষ্ঠ কিছু বিষয় আমরা এই জায়গাতে অ্যাকোমোডেট করবার চেষ্টা করেছি। যেমন এখানে যদি বলি আমরা বন গবেষণা, এই বন গবেষণা নিয়ে সারা পৃথিবীতে এবং বাংলাদেশে কে কোথায় কি কাজ করছে এবং এই জায়গার বন সহ আমরা যে আমাদের রিসোর্সেস আছে তা ব্যবহার করবার জন্য আমাদেরকে উদ্যোগ গ্রহণ করা প্রয়োজন, তার মধ্য দিয়ে এই জায়গার মানুষের জীবনমান কিভাবে উন্নত হতে পারে সেই বিষয়গুলো কিন্তু এখানে আলোচিত হবে এবং অনেক পেপার এসছে সেই বিষয়ে। দুই, দীর্ঘ বছর ধরে পাহাড়ে যে সমস্ত মানুষেরা অল্টারনেটিভলি চিকিৎসা ব্যবস্থাকে বেছে নিয়েছে ট্রেডিশনাল সিস্টেমে, আমরা তার জন্য সেই পাহাড়ের মানুষদেরও গল্প শোনার জন্য একটা স্লট তৈরি করেছি, যাতে করে সামনের দিনে এই মানুষেরা সমাজের সম্মানিত মানুষ হিসেবে, ডিগনিফাইড মানুষ হিসেবে তাদের এই যে অল্টারনেটিভ অ্যাপ্রোচে, ট্রেডিশনাল অ্যাপ্রোচে ট্রিটমেন্ট করবার যে প্রক্রিয়া সেটিকে তারা চালিয়ে নিতে পারে এবং সেখানে বিজ্ঞানের সাথে কতটা কাছাকাছি এখানে নিয়ে আসা যায় সে বিষয়টা আমাদের ভাবনায় আসবে। সুতরাং এরকম ভাবে আমরা মনে করি আমাদের এখানে fisheries and marine resource technology আছে। সারা বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে যেখানে ফিশারিজ এবং মেরিন গবেষণা হচ্ছে সেরকম সায়েন্টিস্টও আমাদের এখানে যুক্ত হচ্ছে। সুতরাং আমাদের রাঙামাটি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ঘিরে চারিদিকে যে কাপ্তাই লেক আছে, সেই লেকটাও ভবিষ্যতে কিভাবে এই এলাকার মানুষের জন্য আরো বেশি রিসোর্সফুল হতে পারে সেই বিষয়গুলোও আমরা আমাদের এই কনফারেন্সের মাধ্যম দিয়ে হয়তো নতুন করে ভাববার সুযোগ পাবো, যেটি এই এলাকার মানুষের জীবন মানের উন্নতি করবার জন্য নতুন একটা পদক্ষেপ হতে পারে। ধন্যবাদ।